১৮৬২ সালের ১২ই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ। বাঙালি তথা দেশবাসীর কাছে বিবেকানন্দ এক আবেগ। তার জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানাতে প্রতি বছর দেশ জুড়ে তার জন্মদিনে নেওয়া হয় নানা কর্মসূচি। বীর পুরুষ স্বামী বিবেকানন্দর ১৬২তম জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি শ্মশান কালী মন্দির থেকে বিশিন্ডা পাহাড় পর্যন্ত একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। গঙ্গাজলঘাটির মা নাচন চণ্ডী মিলন মন্দির কমিটির পরিচালনায় আয়োজিত হয় এই ম্যারাথন দৌড়ের। স্থানাধিকারীদের হাতে বিভিন্ন পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। যুব সমাজকে আরো বেশি মাঠমুখী করতে এদিনের এই ম্যারাথন দৌড়ের আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। পাশাপাশি লছমনপুর ও বন আশুড়িয়া অঞ্চলের যক্ষা রোগীদেরকে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এছাড়াও এলাকার যুব সমাজকে মাঠমুখী করতে দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় খেলার সামগ্রী প্রদান করা হয়। আগামী দিনেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
দেখুন, আমরা যে আমাদের মা নাচনচণ্ডী মিলন মন্দির রয়েছে, আমরা বরাবরই মানুষের যাতে পাশে থাকতে পারি, সামাজিক কিছু কাজকর্ম করতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের কমিটি গঠন। তো সেই কমিটি গঠনের লক্ষ্যই ছিল যে আমাদের সমাজের যারা সম্ভবত পিছিয়ে পড়া মানুষ, যেগুলো আজকের দিনে খুবই প্রয়োজন, দৌড়, খেলাধুলো, রক্তদান, এই সমস্তগুলো সমাজের জন্য খুবই প্রয়োজন, সেগুলোকে মাথায় রেখে আমাদের এই কর্মসূচিটা আমরা নিয়েছি।
আজকে দেখা গেল উল্লেখযোগ্য বিষয় যেটা, মহিলাদের অংশগ্রহণ করার হার বেশি গতবার, কি বলবেন?
আজকে দেখুন, সারা পশ্চিমবাংলা ব্যাপী জুড়ে তো আজকে আমরা লক্ষ্য করছি প্রত্যেকটা ক্ষেত্রে মেয়েরা এগিয়ে যাচ্ছে, মেয়েরা কিন্তু কোনো জায়গাতে পিছিয়ে নেই। সেই জায়গায় আমি মনে করি যে আমাদের দৌড় প্রতিযোগিতায় মেয়েরা যেভাবে আজকে অংশগ্রহণ করেছে, এটা একটা ভালো লক্ষণ, সার্বিক একটা পশ্চিমবাংলা বা আমাদের গঙ্গাধরঘাটি এলাকার পক্ষে ভালো লক্ষণ হিসেবে দেখা যাচ্ছে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আমাদের ৯০ জন আজ প্রতিযোগী অংশগ্রহণ করছে।
কোথা থেকে দৌড় শুরু হয়েছিল?
গঙ্গাজলঘাটি শ্মশানকালী মন্দির থেকে আমাদের এই মা নাচনচণ্ডী পাহাড়ে আমাদের এই কর্মসূচি শেষ হলো, ৯ কিলোমিটার।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই। রয়েছে পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
কেশরা রোড, কেশরা কাঠ জুড়িডাঙ্গা, নিউ হোল্ডিং স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7908346754।